মশার দাপটে ঘুম হারাম, ঘরেই আছে দারুণ সমাধান। বিষাক্ত কয়েল নয়, এবার ভরসা রাখুন একদম প্রাকৃতিক উপায়, রাসায়নিক নয়। ঘরোয়া ফন্দিতেই উধাও হবে মশার উৎপাত। মশা মানেই রাতের দুঃস্বপ্ন, ঘুম, খাওয়া বা কাজ কোনোটাই শান্তিতে হয় না। ধূপ, কয়েল, স্প্রে যতই ব্যবহার করুন, কয়েক ঘন্টা পরে আবার সে ভন ভন শুরু। তাছাড়া এগুলোয় থাকা রাসায়নিক শরীরে মারাত্মক ক্ষতি করে, বিশেষ করে যদি ঘরে ছোট বাচ্চা বা বৃদ্ধ কেউ থাকেন। তাই এখন সময় বদলে নেওয়ার। মশা তাড়াতে ব্যবহার করুন একদম ঘরোয়া নিরাপদ উপায়। প্রথমেই বলি কর্পূরের কথা, এটা কিন্তু দারুণ কাজ করে। রাতে ঘুমানোর আগে একটি ছোট্ট পাত্রে কর্পূর রেখে দিন খাটের পাশে বা টেবিলে। এর গন্ধ মশা একেবারে সহ্য করতে পারে না। চাইলে সামান্য গরম জলে মিশিয়ে রুমে রেখে দিতে পারেন, তাতেও দারুণ কাজ দেবে। ঘরে ফ্যান চালিয়ে রেখেও কিন্তু মশা খানিকটা কমানো যায়। শুনতে সাধারণ মনে হলেও ফ্যানের জোর হাওয়ায় মশা উঠতে পারে না। তাই এসি চালালেও মাঝে মাঝে ফ্যান চালিয়ে রাখলে ঘরে মশা কমে যাবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, জল জমতে দেবেন না। বালতি, টব বা ছাদের কোনায় যদি জল জমে তাহলে মশার ডিম পাড়ার জায়গা পায়। তাই এগুলি নিয়মিত পরিষ্কার রাখুন। বিশেষ করে ফুলের টব বা ডাস্টবিনে জল জমলে সঙ্গে সঙ্গে ফেলে দিন। মশা তাড়াতে লেমন ইউক্যালিপটাস অয়েল একেবারে মাস্টার স্ট্রোক। এই তেল বহু মশার স্প্রের মূল উপাদান। এতে প্রাকৃতিকভাবে এমন গন্ধ আছে যা মশা দূরে রাখে ঘন্টার পর ঘন্টা। তুলোয় একটু এই তেল নিয়ে দরজার কাছে বা জানলার পাশে রেখে দিলেই হবে। আরেকটি দারুণ উপায়, ক্যাটনিপ অয়েল। নাম শুনে মনে হবে শুধু বিড়ালের জন্য, কিন্তু না, এই তেল মশার চরম শত্রু। কয়েক ফোঁটা তেল জলে মিশিয়ে স্প্রে করলে ঘর একদম মশা মুক্ত। শেষে বলবো পেপারমেন্ট অয়েলের কথা। এই ঠান্ডা গন্ধে মশা ধারে কাছে আসে না। চাইলে অল্প নারকেল তেলের সঙ্গে মিশিয়ে গায়েও মাখতে পারেন, তবে সরাসরি তেল না লাগানোই ভালো। তাই মশা তাড়াতে এখন থেকে রাসায়নিক নয়, প্রাকৃতিক উপায় সেরা। ঘরে কর্পূর, ফ্যান, ইউক্যালিপটাস বা পেপারমেন্ট অয়েল থাকলেই মশার হাত থেকে মুক্তি নিশ্চিত। আর একটু নিয়ম মেনে চললেই মশা নয়, এবার শান্তির ঘুম হবে আপনার সঙ্গে।